মা আয়েশা, লোকেরা জিজ্ঞেস করলো, আপনি যদি মারা যান আপনার মেয়েদের কি হবে? তিনি বললেন, আমার প্রত্যেকটা মেয়েকে আমি আর রহমান আর ওয়াকিয়া শিখিয়েছি। সাহাবায়ে কেরাম বললেন, ওয়াকিয়া শিখাইলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে তিনি বলছেন, যারা ওয়াকিয়া পড়বে লাম ইউজাদুল ফাকাতু আবাদা, কোন অভাব তাকে কখনো স্পর্শ করবে না। সূরা ওয়াকিয়া আর রহমান পাশাপাশি পড়বেন। ফজরের নামাজ পড়লেন, সূর্য ওঠা পর্যন্ত তসবিহ করলেন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়বেন, ইশরাকের নামাজ। রাসূল বলছেন, যারা দুই রাকাত নামাজ পড়বে তাম মান তাম মান তাম মান, তিনবার বললেন, পরিপূর্ণ উমরা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে। গরিব মানুষ উমরা করতে পারেন না, হজ করতে পারেন না, ফজর পড়ে তসবিহ করে দুই রাকাত পড়লে হজ উমরা সওয়াব দান করে দিবেন কে? আর এটা হলো রিজিকের নামাজ। ফজর পরে ঘুমাবেন না, রিজিক শেষ, হার্ট শেষ, শরীর শেষ, কিডনি শেষ। সকালে যারা ঘুমায় এদের শ্বাসকষ্ট হয়, আর সকালে যারা হাঁটে, যারা সালাত আদায় করে, এদের শ্বাসের ভিতরে কোনো সমস্যা। সকালের বাতাসটা হলো মুনাফিক মুক্ত। রাসূল বলেছেন, মুনাফিকদের জন্য ফজরের নামাজ সবচেয়ে কঠিন, আর এশার নামাজ সবচেয়ে কঠিন। আসকালুস সালাতিল মুনাফিকিন এশা ওয়াল ফজর। রাসূল বলছেন, দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে। দুই ঠান্ডার নামাজ যে পড়বে তাকে কখনো জাহান্নাম স্পর্শ করবে না। পড়েন আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি। কোন কোন নিয়ামত রবের অস্বীকার করবা? রব রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবা? কবরে গেলেই প্রথম প্রশ্ন কি?
প্রথম প্রশ্ন কি? মার রব্বুক। হাদিসটা পড়ছেন না? অনেক লম্বা হাদিস। রাসূল একবার মদিনায় বের হলেন আনসারীদের সাথে। একজন আনসারী সাহাবী মারা গেছেন। কে মারা গেছেন? একজন আনসারী সাহাবী। কবর খোদা হচ্ছে, রাসূল এই সময় ওখানে গিয়ে বসলেন, হাতে একটা লাঠি, হাতে একটা কি লাঠি, মাটি খোঁচাচ্ছেন আর বলছেন, এই সাহাবীরা শুনো, এই কবর থেকে প্রতিদিন দুই থেকে তিনবার তোমরা আশ্রয় চাও। কার কাছে? আল্লাহর কাছে। পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। সূরা ফাতিহা যেমন শিখিয়েছেন, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি শিখিয়েছেন। কবরের আযাব, কবরের ফিতনা থেকে। কবর বেনামাজির জন্য সবচেয়ে জঘন্য। কবর বেনামাজির জন্য তিনটা ভয়ের কারণ হবে। কয়টা? রাসূল বলছেন বেনামাজিদের কবর খুব সংক্ষিপ্ত হয়ে যাবে। দুই নাম্বার বলছেন বেনামাজিদের কবরে একটা সাপ থাকবে, সাপের চোখ থেকে রক্ত আগুন বের হতে থাকবে। এই সাপটা এত বড় হবে, সাপের এক মাথা থেকে আরেক মাথা যাইতে তিন দিন পর্যন্ত সময় লাগবে। যারা বেনামাজি হবে তাদের কবরে একজন লোহার হাতুড়ি নিয়ে একজন ফেরেশতা দাঁড়ানো থাকবে, এত জোরে মাথায় মারবে, ওই আওয়াজটা মানুষ আর জিন ছাড়া সবাই শুনতে পাবে। আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন। আরো জোরে বলি আমিন। রহমানের দুনিয়ার জন্য তিনি হলেন রহমান, আখিরাতের জন্য হলেন রাহিম। আল্লাহ বলছেন আমার পরিচয় শোনো, আর রহমানের প্রথম পরিচয় আলহামদুলিল্লাহ রাব্বিল, দ্বিতীয় পরিচয় আর রহমানের, তৃতীয় পরিচয় মালিকি ইয়াউমিদ্দিন। এই তিনটা পরিচয় তিনি হাইলাইট করেছেন। প্রথম তিনি পরিচয় দিচ্ছেন আমি তোমাদের রব, আল্লাহ আমার রব, যিনি দিলেন সব তিনি হলেন রব। তিনি কি? রব, সব দিয়েছেন তিনি, ছোট্ট থেকে বড় পর্যন্ত। আমরা রবের প্রশংসা করব। যেমন নামাজে ঢুকলেই আমরা বলি রাব্বানা লাকাল হামদ। আল্লাহ বলছেন ও নবী আপনি বলেন, যারা বলে রব্বানা লাকাল হামদ এদের সব গুনাহ আমি মাফ করে দেই। এরপরে আমরা মাটিতে মাথা লাগাই, হাত লাগাই, পা লাগাই। আল্লাহ বলেন কাকে রব মানবে? আমরা বলি সুবহানা রাব্বিয়াল আলা। বলেন সুবহানা রাব্বি আল আলা। খুশি হন কে? আল্লাহ খুশি হয়ে যান। স্পষ্ট অক্ষরে পড়বেন, নামাজের ভিতরে গোঁজামিল দিবেন না। সুবান সুবান এরকম কয় কিনা, আপনারা কন না, আপনারা ভালো। আমি যখন ছোট ছিলাম তখন ওই মুরব্বীদের তসবি শুনতাম। একজন মুরব্বী সুন্নত পড়ছেন, তো রুকুতে গিয়ে বলছেন সোয়াবিন ভালো, সোয়াবিন ভালো। আমি বললাম সরিষার তেল ভালো। বলছে সরিষার তেল ভালো বললা কেন? আমি বলছি আপনি রুকুতে সোয়াবিন তেল ভালো বললেন কেন? জানেও তো না, শিখারও তো চেষ্টা করে না। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর নামাজ পড়ছে, তসবিগুলো শুদ্ধ না। এরকম লোক আছে না নাই? একটু চেষ্টাও নাই, শুধু কেমনে তাড়াহুড়া করে চলে যাবে না। আবু হুরায়রা মসজিদের এক কোনায় বসে কি যেন করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা কি করছো? তিনি বলছেন, জান্নাতে গাছ লাগাচ্ছি। জান্নাতে কি লাগাচ্ছি? আপনারা আমার কথায় কোনো ফেক কিছু পাবেন না, ছাঁকবেন শুধু কোরআন আর হাদিস বের হবে। উদ্ধট গল্প যারা বলে এদেরকে দাওয়াত দিয়ে আনবেন, গুনাহ কামাই করলেন, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। বলছে কি করছো? বলছে বেহেশতে গাছ লাগাচ্ছি, ছোট গাছ। রাসূল বলেন আমার কাছে আসো, বড় গাছ লাগায় দিই। আবু হুরায়রা জিজ্ঞেস করলেন কত বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই গাছের ছায়া একশো বছর ঘোড়া দৌড়াবে, ছায়া শেষ হবে না। এত বড় গাছ, গাছটা কিসের হবে? গাছটা স্বর্ণের, কাণ্ড স্বর্ণের, পাতা স্বর্ণের, ফুল স্বর্ণের, ফলও স্বর্ণের, কিন্তু ফলের ভিতরে সত্তরটা মজা হবে। কয়টা? সত্তরটা মজা। বলছি রাসূলুল্লাহ লাগিয়ে দেন। বলছে পড়ো সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট অক্ষরে পড়বেন। আবার রাসূল বলছেন আলহামদুলিল্লাহ যে পড়বে কিয়ামতের পাল্লা ভর্তি করে আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিবে। এখানে পড়লেন আলহামদুলিল্লাহ, আবার পাঠ্যপুস্তকে গিয়ে দেখলেন দুর্গার ছবি ধর্মীয় বইতে, কোন প্রতিবাদ নাই, আপনার আলহামদুলিল্লাহ শেষ। কোন ফাসিকের প্রশংসা করলেন, দুনিয়াও শেষ, আখিরাতও। বেনামাজি, বেরোজগারি, বেপরদিগি, আপনি তার প্রশংসা করলেন। এদা মুদিহাল ফাসিক গাযাবার রব, যে কোনো ফাসিকের প্রশংসা করে রাসূল বলছেন আল্লাহর গজব পড়ে তার উপর। কোন বেদাতিকে সম্মান করা যাবে? চার ব্যক্তিকে আল্লাহ লানত দেয়। কয় ব্যক্তি? চার ব্যক্তি। প্রথম, যে পিতামাতাকে লানত দেয়। সাহাবায়ে কেরাম বললেন এটা আবার কোন লোক যে পিতামাতাকে লানত দেয়? কাফে ইউলানুল মারউ ওয়ালিদাই, পিতামাতাকে লানত দেয় কেমনে? বলছে, বলে তোমার মতো পিতামাতা যদি আমার না হইতো আমি ভালো থাকতাম। এরকম বেয়াদব আছে না নাই?
আরে তোমাদের কষ্ট হচ্ছে না? কি করবা বলো? আমি এই রাতের প্রোগ্রাম খুব বকাঝকা করছি আমার ওই খাদেম যেটা, এটাকে আমি পছন্দ করি না এগুলো। প্রোগ্রাম এক বছর আগে ঠিক হয়, এখন ভুট করে আপনারা ঢুকবেন, আপনাদেরও কষ্ট আমারও কষ্ট, এরকম তাড়াহুড়ো করি না আমি। ওই মাহফিলে ওরা বলছে আমাকে নয়টায় দিবে, ওদের নয়টা হলো দশটা, এরপরে দশটা, সোয়া দশটা, সোয়া এগারোটা, এগারোটা বিশে এমপি সাহেব লোক পাঠিয়েছেন, উনি মাইকে কথা বলিবেন। এমপি তো অধিকাংশগুলো লেখাপড়া খুবই আপ টু the level না। এক এমপি আছে হালা ছাড়া কথাই কইতে পারে না, কয় স্পিকার হালায় আপনিও মহিলা, আমার ঘরে যে হালা আছে ওইও মহিলা। এখন স্পিকার কইতেছে হালা উড্র করো, কয় আমি হালায় কি কমু হালায়, শুনছো না? ঢাকায়াদের এটা অভ্যাস। আমার সাথে এক ছেলে পড়তো, সবাইরে শালা বলা শেষ। পোলাপান হুজুরের কাছে বিচার দিছে, সবারে শালা কয়। হুজুরে কয়, এই তুই নাকি সবাইকে শালা কস, কোন হালা আমার নামে বিচার দিচ্ছে? ও যে এটা কইতেছে ওর খেয়ালই নেই, এত বেকুব। দেখেন ওর নাম হলো কাউসার। হুজুরে মাগরিবের নামাজে সূরা কাউসার অনেক সময় পড়ি না আমরা, তিন দিন পড়ছে। হুজুরে গিয়া কয়, হুজুর কালকে থেকে আপনি সূরা সরোয়ার পড়বেন। হুজুরে কয় সরোয়ার মানে? কয় আমার নাম কাউসার, আমার ছোট ভাইয়ের নাম সরোয়ার, আপনি আজকে তিন দিন আমারে ডাকতে আছেন, কালকে থেকে বাইরে ডাকবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আরো জোরে বলেন আমিন। এমপি সাহেবের লোকেরা আসলো, আপনাদের অনেক মন্ত্রী আছে আমার পাশে বসে বসে কোরআন শুনে। খালেদ মাহমুদ, আমি স্নেহ করি অনেক। এই যে কালকে পলক, পলক ছিল প্রধান অতিথি, সিংড়া, অত্যন্ত ভদ্র, বসে থাকে সারাক্ষণ শুনে। মোজাম্মেল মুক্তিযোদ্ধা মন্ত্রী, পুরা মন্ত্রী আ ক ম মোজাম্মেল ভাই, পুরা আলোচনাটা শুনেন। আপনার কান শেষ, রাতে ফোন ধরেন না। আমরা আল্লাহর রহমতের আশা করি, আল্লাহ আমাদেরকে রহমত দিয়ে মালামাল করেন। কোরআন পড়বেন তো? আজকে সূরা মুলকটা পড়ে শুবেন তো? পারবেন? সূরা মুলক মোবাইলে লাগা দিয়ে শুয়ে থাকেন, মুলকটা শেষ হলো আপনি ঘুমিয়ে পড়লেন। এই অবস্থা যদি মারা যান, কিয়ামত পর্যন্ত সূরা মুলক বাঁচতে থাকবে। কি বরকত! এই ফোন দিয়ে তো আপনি জান্নাত কামাই করতে পারেন, ঠিক না ঠিক? ফোনে সারা পৃথিবীর সব শ্রেষ্ঠ ইমামদের তেলাওয়াত আছে না নাই?
কাবা শরীফের সব ইমামের তেলাওয়াত। এরপরে লেখা উঠে, আপনি তেলাওয়াতটা ছেড়ে লেখাগুলো আঙ্গুল বুলান, বাংলায় আছে, আরবিতে আছে, উচ্চারণ আছে না নাই? কি সহজ, আর কিভাবে দিবে আপনাদেরকে? প্রতিটি মানুষ ডেলি এক পারা কোরআন পড়বে, এটা হলো সবক রাসূলের পক্ষ থেকে। আর আলেমরা পড়বে পাঁচ পারা। কয় পারা? পাঁচ পারা। ইবনে ওমরকে রাসূল বলছেন, হে ইবনে ওমর, তুমি এক মঞ্জিল কোরআন পড়া ছাড়া থাকবা না। এক মঞ্জিল হলো পাঁচ পারা। কয় পারা? পাঁচ পারা। তেলাওয়াত করলে কি লাভ? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআন যেখানে তেলাওয়াত হয় সব রোগ ভালো করে দেন কে? একদিকে পড়বেন আরেকদিকে রোগ ভালো হয়ে যাবে। ঘরের ভিতরে কত সমস্যা মুসলমানদের। কালকে হসপিটাল একটাতে মাগরিব পড়লাম, সমস্যার শেষ নাই। স্বামী স্ত্রীতে ঝগড়া, সন্তানে পিতামাতায় ঝগড়া, আছে না নাই? অশান্তির একটা দাবানল। কেন? তেলাওয়াত নাই, নামাজ নাই, জিকির নাই, আজকার নাই, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক না ঠিক? অথচ আপনার রুহটা সৃষ্টি করেছেন কে? কোত্থেকে আসছে এটা? আসমান থেকে। কোত্থেকে? এটাকে আসমানি খাওয়া দিবেন। রুহ কিন্তু আটা রুটি খায় না, রুহ মাছ খায় না, রুহ ডাইল খায় না, গোস্ত খায় না, রুহ খায় কোরআন। রুহ খায় কি? রুহের খাওয়া হলো কোরআন তেলাওয়াত, পিতামাতার খেদমত, তসবিহ, তাহলিল, মানুষের সাথে ভালো ব্যবহার করা, কারো জমির আইল না ঠেলা, মদ না খাওয়া, গাঁজা না খাওয়া। ঠিক না ঠিক? আর শরীর পুষ্ট হয় ডাইল আলু খেলে, আর রূহ পুষ্ট হয় তেলাওয়াত করলে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে ও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? দেখি কারা কারা পড়বেন, একটু কষ্ট করে হাত তুলে দেখি। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনোদিন ফরজ নমাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। চারজনের উপর কসম হয়। প্রথম লানত হয়, প্রথম পিতামাতাকে যে লানত করে। দ্বিতীয়, যে কারো জমির আইল ঠেলে অথবা অন্যের জমি জোর করে নিয়ে যায়, মান গাইয়ারা মানার লারত, জমিনের নিশানা চেঞ্জ করে ফেলে, এরকম লোক আছে না নাই? কথা বলেন না কেন? যে আল্লাহ ছাড়া কারো নামে জবাই করে, তারপর লানত দেন কে?
চতুর্থ যে সুদ খায়, কি খায়? সুদ আসেনি। রাসূল বলছেন শেষ জামানায় মসজিদ ভর্তি মুসল্লি দেখবে একজনও মোমেন না, একজনও মোমেন না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? বলছি দা আকালুর রেবা ওয়া শারাফুল বিনা, যখন সুদ খাবে, বড় বড় বিল্ডিং বানাবে, বুঝবা কেউ মোমেন নাই। আমরা সুদ ছেড়ে দিব, রাজি আছেন তো? কথা কন না কেন? সুদের একশোটা গুণা, সত্তরটা গুণা, কয়টা? সত্তরটা। সবচেয়ে ছোটটা হলো মাকে বিয়ে করা, সবচেয়ে বড়টা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। যুদ্ধ করতে পারবেন? মশার সাথেই তো পারেন না। ডেঙ্গু দিছে বাস শেষ, এক কামড় দিছে রক্তের প্লাটিনাম নেমে আসছে বিশ হাজার। কোথায় দেড় লাখ, এক লক্ষ পঁচাত্তর হাজার থাকতে হয়, এক কামড়ে রক্তের প্লাটিনাম নামছে কত? বিশ হাজার, শেষ। তবে গ্রামের লোকদেরকে কখনো ডেঙ্গু ধরে? ডেঙ্গু খায় শুধু ঘুষখোর, সুদখোর আর বড় বড় চোরদেরকে। আরো আসতে কন ঠিক। গ্রামের লোকেরা তো মশাই কামড় দেয় না, গ্রামের লোকেরা সরল, মশাও সরল। আমি এক জায়গায় গিয়ে দেখি ওই লোকটা কাঁচা দিছে। কাঁচা বলেন তো আপনারা, এই যে এমনি লুঙ্গি দেয় যে পিছনে, কাঁচা দিছে। আমি বললাম, ভাই তুমি কাঁচা দিছো কেন? কাঁচা খুলতেছে, কয় হুজুর মশারি নাই তো, যাতে মশা লজ্জায় না কামড়ায়। কি সোজার সোজা দেখেন। কইলাম কামড়ায় নাই? কয় না, শরমে আসে নাই মশা। আসলেই গ্রামের মশা সরল আর শহরের মশা দুষ্ট। এই মশার বাহিনী যদি আল্লাহ লাগিয়ে দেয়, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর কাছে শুধু রহমত চাইতে হবে। কার কাছে রহমত চাইতে হবে? আরেকজনের উপর রহম করলে আপনার উপর রহম করবেন কে? তবে প্রথম রহমত করতে হবে নিজের আত্মীয় স্বজনের উপর। টাকা পয়সা খেদমত নিজের আত্মীয়কে দিবেন, খুশি হবেন কে? অন্য মানুষকে না, কোনো পীরকে না, কোনো ওই বুজুর্গকে না, আবার নিকট আত্মীয়, আপন ভাই, আপন বোন, আপন আত্মীয়, আপন রক্তের সম্পর্ক, এদেরকে টাকা দেন, দুইটা লাভ, দানের সওয়াব হবে, হায়াতও বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আল্লাহ তাদের সাথে রহমতের সম্পর্ক জোড়া লাগিয়ে দেয়। আর যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না, তারা পুলসিরাত পোল পার হতে পারবে, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।